সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এখন ভাই, এখন এই যে সেপ্টেম্বর অক্টোবর, সামনে কিছু বৃষ্টির সিজন আছে, তারপরও আমরা এই সময় যদি আমরা খেজুর গাছগুলা, সৌদি আরবের খেজুর গাছগুলা যাদের টবে আছে, আমরা যদি এই সময় খেজুর গাছগুলা পুনিং করে দেই, সামনে সামান্য বৃষ্টি আছে, ওই বৃষ্টিতে আমাদের এই গাছগুলো আবার জোপালো হয়ে যাবে। সামান্য বৃষ্টির যে সিজনটা আছে ওইখানে, ওই সময় আমাদের এই গাছগুলো আবার জোপালো হয়ে যাবে। তাই আমরা শীতের জন্য বসে না থেকে আমরা এই সময় গাছগুলা ডাল ছাঁটাই, পাতা ছাঁটাই বা পুনিং যে যেটা বলেন আমরা করে দিতে পারি। দেখেন আমরা কিভাবে করতেছি। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। আমি আগেও এই ভিডিও দিয়েছিলাম সৌদি আরবের খেজুর গাছ যাদের টবে আছে, আমরা আমাদের যাদের ছাদে বাগানে টবে আছে, আমরা কীভাবে পাতাগুলো কাটবো আপনারা একটু দেখে নেন। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ হয়ে গেছে, এটা আর কাটবো না। তো তারপরে এটা কেটে দিতে পারি, এটা কেটে দিলেও ভালো হয়, তো দিলাম। তো এখন যে সামনে যদি বর্ষা হয় তারপরও আমাদের কোনো সমস্যা নাই, কারণ এই খেজুর গাছে কিন্তু পানি ঢুকে গাছ মারা যায় না। তাই আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। দর্শক, এই যে এখানে আমার একসাথে দুইটা গাছ, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন আপনারা জানেন, এই যে দুইটা গাছ একসাথে আমরা এটা একবারে পাতা ছাঁটাই করে দিতেছি। এগুলি ছাঁটাই করার উদ্দেশ্য যে এই সময় যদি আমরা ছাঁটাই করে দেই তাহলে আমরা ইনশাল্লাহ এই যে শীত আসতে আসতে পাতা ছাইরা এটা এক মাস পরে ডাবল আপ হয়ে যাবে। তো দেখেন আপনারা, আমি গাছে কিন্তু বেশি পাতা রাখতেছি না। তাছাড়া আমাদের এই যে ছাদে, যারা আমরা ছাদে বাগানে এই টবে খেজুর গাছ লাগাইছি, এগুলি অনেক জোর ঝামেলা, চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করে, যেহেতু এগুলি অনেক কাটা থাকে। তাই আমরা সব সময় এরকম পরিষ্কার করে রাখতে পারি, কিন্তু বছরে কমপক্ষে দুইবার কাটতে হবে আপনারা, কমপক্ষে বছরে দুইবার কাটতে হবে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আপনারা যদি দেখেন আমরা এখানে তিনটা পাতা রাখছি, এখানেও তিনটা পাতা রাখছি। তবে আপনারা এভাবে করতে পারেন, গাছ কিন্তু মারা যাবে না। টবের গাছ যত পাতা ছাঁটাই করে রাখবেন তত আপনাদের গাছ পরিপক্ক হবে। যেহেতু এটা টব, মাটি না, মাটির গাছ আপনারা পাতা ছাঁটাই না করলেও চলবে, কিন্তু টবের গাছ আপনারা করতে হবে। যেহেতু এই যে দেখেন এখানে এটা সীমাবদ্ধ, এর বেশি আর কোথাও শিকড় যেতে পারে না। তাই আমরা ঠিক এইভাবে করে সবসময় গাছটা সতেজ রাখবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।